নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ যে রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করছি সেটি হলো কৈ মাছের ভাপার রেসিপি। কৈ মাছের ভাপা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমরা কৈ মাছ দিয়ে অনেক ধরনের রেসিপি করে থাকি, আপনারাও এইভাবে তৈরি করবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন যে দেখতে পাচ্ছেন কৈ মাছের মধ্যে বিভিন্ন মশলা দিয়ে নিয়েছি, সেগুলো হলো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এই সমস্ত দিয়েই কিন্তু আমাদের রোজকের রান্না হয়। আর এই দিয়েই আমিও তৈরি করে নিচ্ছি কৈ মাছের ভাপার রেসিপি। কৈ মাছের ভাপা করার জন্য কিন্তু আমি সর্ষের তেল ব্যবহার করেছি। আপনারাও এইরকমভাবেই একবারে সব মশলা আর তেল দিয়ে মাছটাকে খুব সুন্দর করে মেখে নেবেন। আমি এখানে মাছগুলোকে হাফ হাফ করে নিয়েছি, কারণ মাছগুলো অনেকটাই বড় বড় ছিল। তাই আপনারা চাইলে আস্ত মাছও দিয়ে কৈ মাছের ভাপার রেসিপি কিন্তু করে নিতে পারেন। আমি কৈ মাছের ভাপাটা কড়াইতে করছি, তাই কড়াইয়ের মধ্যেই কিন্তু একবারে মাছটা আমি মেখে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর সামান্য একটু জল দিয়ে বসিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা কতটুকুনি জল দিয়ে বসিয়েছি। এবার কিন্তু আমি ঢেকে দিলাম আর গ্যাসের ফ্লেমটা একদম সিমে দিয়েই কিন্তু বসিয়েছি। কৈ মাছ খুবই নরম মাছ, খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট থেকে সাত মিনিট পর আমি প্রত্যেকটা মাছকে উল্টে দিচ্ছি, যাতে অপর দিকটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। যে কোনো ভাপা মাছের রেসিপি কিন্তু অনেক বেশি ঝোল হলে ভালো লাগে না, ভাপা মানেই শুকনো শুকনো রেসিপি। প্রত্যেকটা মাছ উল্টে দেওয়ার পরও কিন্তু আবারও পাঁচ মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে তেলও ছেড়ে দিয়েছে মাছের থেকে। আর প্রতিটা মাছের মধ্যে এত ডিম হয়ে গেছে, ডিমগুলোও কিন্তু খেতে খুব ভালো লেগেছিল। আমি ভাপা মাছের রেসিপি কড়াইয়ের মধ্যে করেছি, আপনারাও এইভাবে কড়াইয়ের মধ্যে করে দেখবেন, ভীষণ ভালো লাগবে কিন্তু খেতে। আজ তাহলে ভিডিওটা এ পর্যন্তই। আবার কোনো নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো তাও কিন্তু জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বটনটা টিপে দেবেন। বেল বটনটা টিপে দিলে কিন্তু সব থেকে আগে আপনারাই আমার ভিডিওটা দেখতে পাবেন। যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুক থেকে দেখছেন তারা যদি আমার ইউটিউব চ্যানেলে আসতে চান তাহলে আমি আমার ইউটিউব চ্যানেলের নাম আপনাদের সাথে শেয়ার করছি। Mita's kitchen বলে সার্চ করবেন, তাহলেই কিন্তু পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেল।